আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত ছাব্বিশ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল অত্যাচারিত অবস্থায় দেশান্তরিত হওয়ার উপদেশ, রিজিকের নিশ্চয়তা এবং তাওহীদের বাস্তবতা প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের ষাট এবং একষট্টি নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাআইয়্যিন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম ওয়া হুয়াস সামিউল আলীম। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা লায়াকুলুন্নাল্লাহু ফাআন্না ইউফাকুন। সাদাকাল্লাহুল আযীম। এবার শিরোনামের আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত ষাট, মহান আল্লাহ ঘোষণা করেন, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতে মুতিয়ার উদ্দেশ্যে উপদেশ প্রদান করুন যে আমার উম্মতে আসিয়ার দ্বারা অত্যাচারিত হয়ে রাতের ঘুম হারাম করে জীবন ও জীবিকার মায়া ত্যাগ করে জান্নাত লাভের লক্ষ্যে শুধু এক ও অদ্বিতীয় মহান আল্লাহর ইবাদত বন্দেগী করার উদ্দেশ্যে রেড সি পাড়ি দিয়ে সুদূর আফ্রিকার দেশ আবিসিনিয়ার সত্যপরায়ণ খ্রিস্টান বাদশাহ নাজ্জাশির দরবারে পাড়ি জমাও। কেননা কত ধরনের বিচরণশীল জীব এ দুনিয়ায় রয়েছে যারা কেউই নিজেদের রিজিক নিজেদের কাঁধে বহন করে না, রান্না করারও তাদের প্রয়োজন হয় না, জোগাড় করেও রাখে না। এক অদ্বিতীয় আল্লাহ তাআলাই তাদের এবং তোমাদের নিত্যদিনের রিজিক সরবরাহ করেন।
তাদের দেব মূর্তি বলতে যা কিছু আছে তারা এসব করে না। একমাত্র আল্লাহই অনাহারীর অভিযোগ শোনেন এবং কে কি অবস্থায় আছে একমাত্র তিনি তা জানেন এবং সে অনুপাতে ব্যবস্থা গ্রহণ করেন। আয়াত একষট্টি। ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আপনার বহুত্ববাদী উম্মতে আসিয়ার লোকদের জিজ্ঞাসা করেন, আসমান সমূহ জমিনকে কে সৃষ্টি করেছে এবং রাত ও দিনের জন্য সূর্য চন্দ্রকে কে কর্মে নিয়োজিত করে রেখেছে, জবাবে এই মূর্তি পূজক মুশরিক জাতি নিজ নিজ দাবি অনুযায়ী অবশ্যই বলবে, আল্লাহ, হাশেম, গড, ভগবান বা ঈশ্বর। এত সত্ত্বেও একনিষ্ঠভাবে আল্লাহরই ইবাদত বন্দেগী করা ছাড়া এসব হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান সহ অন্যান্য জাতি সাইয়াতমূলক ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার উদ্দেশ্যে কোন দিকে ধাবিত হচ্ছে? তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে সালেহাতমূলক ইসলাম ধর্ম ছাড়া যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করুক না কেন, তার পরিণাম ফল হলো জাহান্নাম। মাআযাল্লাহ। আসুন মুসলিম ভাই বোনেরা, আমরা এক ও দ্বিতীয় মহান আল্লাহর ইবাদত বান্দেগীতে লিপ্ত হই, নেশা ও মাদক দ্রব্য পরিহার করে চলি, নিজেদের ভুলের জন্য মহান আল্লাহর কাছে তওবা করি। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।